বর্তমানে তিনি হচ্ছে একটা দোকানের ম্যানেজার। আমাদের পাত্রের দোকানটা হচ্ছে পুরানা পল্টন, ঢাকায় অবস্থিত। পাত্রের বৈবাহিক অবস্থা, তিনি অবিবাহিত। তার পরিবারে তার কোনো ভাই বোন নেই। তারা হচ্ছে সোনাইমুড়ি নোয়াখালীতে বড় হয়েছেন এবং সেটাই তার স্থায়ী এলাকা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন নতুন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two five seven two zero five. আবার বলছি two five seven two zero five. আমাদের পাত্রের নাম মঈনুদ্দিন, তার বয়স তেইশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি হচ্ছে একটা দোকানের ম্যানেজার। আমাদের পাত্রের দোকানটা হচ্ছে পুরানা পল্টন, ঢাকায় অবস্থিত। পাত্রের বৈবাহিক অবস্থা, তিনি অবিবাহিত। তিনি বলেছেন তার রক্তের গ্রুপ হচ্ছে বি নেগেটিভ এবং গায়ের বর্ণ শ্যামলা। আমাদের পাত্র বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন এবং পাত্র জানিয়েছেন তার হচ্ছে বই পড়তে এবং ঘোরাফেরা করতে খুব বেশি ভালো লাগে। আমাদের পাত্রের পছন্দের খাবার হচ্ছে চিকেন এবং পছন্দের পোশাক হচ্ছে পাঞ্জাবি। পাত্র জানিয়েছেন তার পরিবারে তার কোনো ভাই বোন নেই। তারা হচ্ছে সোনাইমুড়ি নোয়াখালীতে বড় হয়েছেন এবং সেটাই তার স্থায়ী এলাকা। এছাড়া তিনি জানিয়েছেন তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, বর্তমানে খালা খালুর সাথে ঢাকার পল্টনে অবস্থান করছেন। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট তিন বা চারের মধ্যে আছে তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। তিনি জানিয়েছেন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এসএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবেন এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি বলেছেন অবশ্যই যারা অবিবাহিত পাত্রী আছেন তারা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের পাত্র জানিয়েছেন যে পাত্রীর গায়ের রং যদি শ্যামবর্ণ হয় সেক্ষেত্রেও আমাদের পাত্র একসেপ্ট করবেন। এছাড়া তিনি জানিয়েছেন যে পাত্রীকে অবশ্যই ধার্মিক হতে হবে, নামাজি হতে হবে এবং হচ্ছে ভদ্র হতে হবে। এছাড়া আমাদের পাত্র জানিয়েছেন যারা হচ্ছে নোয়াখালীর পাত্রী আছেন বা ঢাকার পাত্রী আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আপনারা যদি আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রের আইডি নাম্বারটা নিয়ে আমাদের matrimonial অ্যাপসে গিয়ে সার্চ করলে কিন্তু পাত্র সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন, তার ছবি দেখতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি কিন্তু নাম্বারটা পেয়ে যাচ্ছেন। সর্বপ্রথম আপনাকে কিন্তু matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। প্লে স্টোরে গিয়ে matrimonial অ্যাপস ইনস্টল করে নেবেন এবং সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে কিন্তু আপনি সেখানে পাত্র বা পাত্রীদের প্রোফাইল দেখতে পারবেন।
আপনি যদি এই পাত্র সম্পর্কে ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে অবশ্যই পাত্রের আইডি দিয়ে সার্চ করতে হবে। আর যদি অন্যান্য পাত্রদের প্রোফাইল দেখতে চান সেক্ষেত্রে আপনি ফর you অপশনে গেলে আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্রদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।